হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং আমার আগের ভিডিওগুলো দেখেছো। আশা করি পরবর্তী ভিডিওগুলো এভাবেই দেখতে থাকবে। আর এই ফালতু ছেলের ফালতু চ্যানেলের ফালতু ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। তোমরা এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো, ভিডিওটি এগিয়ে না দিয়ে ভিডিওটি দেখো এবং আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। So let's start our today's video. চলে এসেছি সেই জায়গায় যে জায়গাটি তোমাদেরকে অনেক দিন ধরে দেখাবো মনে করেছিলাম। এই জায়গাটি দেখে তোমরা বুঝতেই পারছো কোন জায়গায় তোমরাকে নিয়ে এসেছি এবং এই জায়গাটি খুব সুন্দর লাগবে। এই জায়গাটি হলো সেই জায়গা যে জায়গাটি তোমাদেরকে অনেক দিন ধরে দেখাবো মনে করেছিলাম, তাই নিয়ে এসেছি। আর এই জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ শামসি কলেজের বাইরের দিকের অংশ, যে অংশটি তোমাদের দেখতে ভালো লাগবে। এবং একের পর এক আমরা যে বাইরে যে স্থাপত্যগুলো রয়েছে, মানে অ্যাকচুয়ালি বাইরে যে বিল্ডিংগুলো তৈরি করা আছে সেই জায়গাগুলো দেখাবো। এটা হচ্ছে তোমার অ্যাডিশনাল ক্লাসরুম, যেটা নতুন করে নির্মাণ করা হয়েছে শামসি কলেজের। আর এই সাদা অংশটা, সাদা নীল অংশটা দেখতে পাচ্ছ। তো এইভাবে নতুন নতুন জিনিসগুলো যে বাইরে নতুনভাবে তৈরি হয়েছে, আমরা যে সময় অ্যাকচুয়ালি কলেজ আসতাম বা সেই সময় কিন্তু এগুলো ছিল না। এটা হলো অনেক পুরনো একটা বয়েজ হোস্টেল, সেই হোস্টেলটা তোমরা দেখতে পাচ্ছ। বয়েজ হোস্টেলটা দেখলেই মনে হবে যে অনেক পুরনো, আর দেখতেই পাচ্ছ অনেক পুরনো এটা বয়েজ হোস্টেল একটা। তো সামনের দিকে আমরা আরও ওর পাশে দেখি কি হয়েছে, তো সেই জিনিসগুলো দেখব। তো বয়েজ হোস্টেলটা তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো, অ্যাকচুয়ালি এখানে কিন্তু শামসি কলেজের ছাত্ররা ছাত্রা ছাত্রাবাস এটা বয়েজ হোস্টেল সে সময় অনেকটাই এর এর গুরুত্বপূর্ণ ছিল যে সময় এটা নির্মাণ হয়েছিল। এবং এটা কিন্তু অনেকটাই পরিত্যক্ত এবং পুরনো, এখানে এখন কোনো ছেলে থাকে না বা শামসি কলেজের কোনো স্টুডেন্ট কিন্তু এখানে থাকে না। আর এই যে পাশে তোমরা যে সাদা সাদা রঙের যেটা বিল্ডিং দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা হলো নতুন বয়েজ হোস্টেল। আর এখানে রয়েছে ইলেকট্রিক ব্যবস্থার জন্য ডিজি লাগানো রয়েছে, যেখান থেকে ইলেকট্রিক সার্ভাইভ করা যায়। আর পুরনো বয়েজ হোস্টেলটা যদি দেখো তাহলে জানলা জানলাগুলো বেশ কিন্তু পরিত্যক্ত, অনেকটাই পুরনো, কেমন ভুতুরে ভুতুরে ভাব লাগছে, কেমন ভয়ের ভয়ের মতো লাগছে। অ্যাকচুয়ালি অনেকটাই এটা মানে অনেক দিনের পুরনো। যাই হোক, আমি যতদিন থেকে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে ততদিন থেকে আমরা যদি কোনো সময় যদি শামসি কলেজের এখান দিয়ে গেছি, তো এই বয়েজ হোস্টেলটা কিন্তু এরকমটাই দেখতে পাই। তো এটা দেখেই তোমরা অনুমান করতে পারছো যে এটা অ্যাকচুয়ালি যারা শামসি কলেজ কোনো দিন আসোনি বা দেখোনি, যদি কোনো দিন আসো তাহলে কিন্তু এটা কিন্তু দেখতে পাবে। এই ভাঙা অংশগুলো বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর একদিক থেকে লতানো গাছগুলো কিন্তু একবারে বয়েজ হোস্টেলের উপর দিকে, ছাদের উপর দিকে উঠে গেছে। আর এই জিনিসগুলো অ্যাকচুয়ালি মানে হয়তো কিছুদিন থাকবে, তারপরে হয়তো এটাকে ভেঙে আবার এখানে হয়তো নতুন কোনো কন্ট্রাকশান শুরু করবে, হয়তো সরকারের অনুমোদন আবারও যদি ঠিকঠাক আসে। আর এটা যেহেতু সরকারের অনুমোদন আসা এসেছিলো বলেই কিন্তু এটা হয়েছে। যাই হোক, দেখেই বোঝা যাচ্ছে এটা সরকারি কাজ হয়েছে। আর দেখা যাক, এই এখানে একটা মানে সাইনবোর্ড লাগানো রয়েছে, সেই সাইনবোর্ডে কী লেখা আছে। তাহলে এখানে লেখা আছে name of the work construction of boys hostel at Samsi College under Chanchal two block. R estimate cost by one one zero eight seven five one six. বাহ, অনেক অনেক টাকা খরচ করা হয়েছে। আর সোর্স অফ ফান্ড ছিল। তো যাই হোক, এই ফান্ডে অনেক টাকা খরচ করে কিন্তু এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। আর এই বিল্ডিংটা কিন্তু নতুন একটা বয়েজ হোস্টেল। এখানে কিন্তু নতুন যারা মানে স্টুডেন্ট, মানে পরবর্তীতে যারা হয়তো শামসি কলেজে অ্যাডমিশন নেবে বা যারা হয়তো দূর দূরান্ত থেকে অ্যাডমিশন নেবে, তাদেরকে এখানে মানে কেউ যদি হোস্টেলে থাকার ইচ্ছুক হয় তাহলে কিন্তু এখানে মনে হয় রাখবে। আর রাখবে কি মানে এটাই বয়েজ হোস্টেল, নাম দেওয়া আছে, আমি দেখলাম সাইনবোর্ডে সুন্দরভাবে লেখা আছে। আর তাহলে ওই বয়েজ হোস্টেলটা পুরনো, ডান দিকে যে বয়েজ হোস্টেলটা দেখা যাচ্ছে সেটা এখন পুরোপুরি বাদ। এটা হচ্ছে যেটা, এটা কারেন্ট সারভাইভ করার জন্য এখানে ডিজিও রয়েছে, মানে রাত্রিবেলাতে কারেন্ট পালিয়ে গেলেও কোনো অসুবিধা হবে না স্টুডেন্টদের পড়াশোনার, বিশেষ করে বয়েজের। আর এই যে ঠিক একই মাপে, প্রায় একই মাপে দেখেই বুঝতে পারছো, প্রায় একই মাপে খুব সুন্দরভাবে জানলা জানলাগুলো তৈরি করা হয়েছে, দরজাগুলো তৈরি করা হয়েছে। স্টুডেন্টদের কোনো রকম যাতে অসুবিধা না হয় তার দিকে লক্ষ্য রেখেই সেটাকে সুন্দরভাবে আবার নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে পাশেই। আর আমরা যে সাইনবোর্ডটা দেখেছিলাম সেই সাইনবোর্ডটা দেখতে পেলাম, সেটা সরকারি অনুমোদনের হয়েছে, কোনো পাবলিক সার্ভিস থেকে হয়নি। আর এখানে আরেকটা প্লেট লাগানো রয়েছে দরজার একবারে গেটের, বয়েজ হোস্টেলের গেটের একবারে বাম সাইডে। তো সেখানে কি লেখা আছে সেই লেখাটা আমরা দেখব। এবং সেখানে লেখা আছে boys hostel at Samsi College Chanchal block two. আর মানে এখানে রয়েছে শ্রীমতী মমতা ব্যানার্জি, চিফ মিনিস্টারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, যেটা ভাবছিলাম সেটাই একবারে ঠিক, মমতা, আমাদের শ্রীমতী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের অনুদানের ওর সহযোগিতাতেই, ওনার সহযোগিতাতেই কিন্তু এই বয়েজ হোস্টেলটা তৈরি হয়েছে।
ভিডিও যদি কাঁপে কেন তো।
আর এখানে এই কনস্ট্রাকশন বলতে পারবো না, অ্যাকচুয়ালি এটাও অ্যাডিশনাল ক্লাসরুমই হবে, ওইভাবে নির্মাণ হচ্ছে। আর এটা কিন্তু নতুনভাবে কাজ চলছে। তাহলে এ বাঁশ বাঁধা আছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা নতুনভাবে কাজ চলছে। আশা করি এগুলোও হয়তো কোনো অ্যাডিশনাল ক্লাসরুমের মতোই হয়তো কোনো একটা কনস্ট্রাকশান, যেটা খুব সুন্দরভাবে বিল্ডিংটাকে ওঠানো হয়েছে। আর এখানে কিন্তু এখনও কাজ চলছে, কাজ চলতে আছে। আর এখানে দেখতে পাচ্ছ অবশিষ্ট ইট এবং নতুন ইট, পাথর, সিমেন্ট এবং সাইডে বাঁশ বাঁধা। হ্যাঁ, সুন্দরভাবে এখনও কাজ, ভেতরের কাজ চলছে। এই দিকটা যদি দেখা যায়, পিছনের দিকটা, তাহলে এখানে কিন্তু সুন্দরভাবে বিল্ডিংটা ফোকাস হচ্ছে এবং অনেকগুলো বাঁশ একসঙ্গে বাঁধা আছে। মানে এখানে রাজমিস্ত্রিগুলো কাজ করছে। আর এখনও পুরোপুরিভাবে এটা কমপ্লিট হয়নি। ভিতরে হয়তো বাইরের অংশটাতে হয়তো কাজ করতে না দেখা গেলেও হয়তো ভিতরের অংশে কাজ চলছে। তাহলে এইভাবে কিন্তু শামসি কলেজের বাইরের অংশটা একের পর এক যে বিশাল বড় যে একটা ফাঁকা জায়গা ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু এখন নতুন করে অ্যাডিশনাল ক্লাসরুম, বয়েজ হোস্টেল এবং আরও অন্যান্য জিনিসগুলো কিন্তু এখন স্থাপত্য মানে অ্যাকচুয়ালি যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো কিন্তু এখন তৈরি হচ্ছে। আর এখানে রয়ে পড়েই রয়েছে পাথর। এখানে ও হো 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 এই এইদিকে তো কাজ করছে, এইদিকে কাজ হচ্ছে। বাঁশ বাঁশ মনে হয় বাঁশটাকে দুই ভাগে ভাগ করছে। অনেকে দেখতে পাচ্ছি বাঁশের এগুলো ছাঁচগুলো ছিলে ফেলছে এবং এইগুলো কাজ কিন্তু মানে অ্যাকচুয়ালি এই বিল্ডিংয়ের জন্যই করা হচ্ছে, যাতে মিস্ত্রিদের মানে যিনারা দায়িত্বে রয়েছেন তারা এই কাজ করছেন। এবং এই যে যারা যারা কাজ করছে তাদের কিন্তু এখানে কাপড় চোপড় রাখা আছে, মানে তারা থাকে এবং কাজ করে। যাই হোক, এত বড় একটা কনস্ট্রাকশান তো সো অনেকগুলো লোকেরও প্রয়োজন, তাদের হয়তো দূর থেকে নেওয়া নেওয়া হয়েছে, কিছু কিছু এলাকারও রয়েছে এবং তারা কিন্তু কাজ করছে। ইঁটও রাখা রয়েছে। আর এখানে সামনের যে বিল্ডিংটা তোমরা দেখিয়েছিলাম প্রথমেই, সেই বিল্ডিংটা অ্যাডিশনাল ক্লাসের বিল্ডিং। ওখানে লেখাই ছিল যে তোমাদের সাইনবোর্ডটা যে আঁকা রয়েছে, সেই সাইনবোর্ডের লেখাই ছিল যে এটা হলো অ্যাডিশনাল ক্লাসরুম শামসি কলেজের। আর ইনারা এখানে কাজ করছেন। এই যে বাঁশগুলো একের পর এক এইভাবে টুকরো টুকরো করে সেগুলোকে ছেলা হচ্ছে, মনে হয় এগুলোর উপরে চেপে, এগুলো বাঁশে বেঁধে এগুলোর উপরে চেপে এগুলোকে এগুলোর উপরে চেপে কাজ করবে মিস্ত্রিগুলো, রাজমিস্ত্রিগুলো। এখানে তারা সমস্ত কিছু নিয়ে কাপড় চোপড় শুকানো থেকে শুরু করে অনেক কিছুই এখানে করছে। মানে এরা এনারা এখানে থাকছেন এবং কাজটা করছেন এবং যিনারা দায়িত্বে রয়েছেন তিনারা কাজটা দেখাশোনা করছেন। এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। সেই দিকটা যদি আমরা এগোই তাহলে কিন্তু আমরা নতুন বিল্ডিংটা তো আর দেখবো না। তাহলে বয়েজের বয়েজ হোস্টেলের যে পুরনো বিল্ডিংটা রয়েছে, তো সেই পুরনো বিল্ডিংটা অ্যাকচুয়ালি যেদিক থেকে ফোকাস হয়, মানে যেদিক থেকে দেখা যায় পুরোপুরিটাই, মানে রাস্তার দিক থেকে যে দেখা যায়, সে রাস্তার দিক থেকে কতটুকু কিভাবে দেখা যেত সেই জিনিসটা আমরা দেখব। আর এর পিছনের দিকটা কীরকম রয়েছে সেই জিনিসটা দেখব। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর এই এই যে একটা বড় সড়ো একটা বয়েজ হোস্টেল ছিল, অনেক পুরনো, অনেক দিনের, তো সেই পুরনো বয়েজ হোস্টেলটা অ্যাকচুয়ালি কীভাবে তৈরি হয়েছিল আর কিভাবে এটা সেটা অনেক দিন ধরে থাকলো এবং এখন সেটা একবারে পরিত্যক্ত, এখন এর কোনো মূল্য থাকলো না। তবে এই জায়গাটার মূল্য অনেক। এখানে রয়েছেন শ্রী সুব্রত মুখার্জি মাননীয়, ইনারি সংসদে ছিলেন তিনি, শামসি কলেজের ছাত্রাবাসে দ্বারোদ্ঘাটন করেছিলেন দুইরা ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই, বা মানে আমার জন্মের প্রায় তিন বছর পরে, মানে আমার তখন বয়স তিন বছর প্রায়। আর শামসি কলেজ ছাত্রাবাস শিলান্যাসে ছিলেন শ্রী সৌমেন পাণ্ডে আর সভাপতি মালদা জেলা, ইনারা ছিলেন, ইনারা তখন করেছিলেন। আর এই দিকটা হলো সেই দিকটা বয়েজ হোস্টেলের, যে দিকটা একটা গেট রয়েছে, আর এখানে রয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ অবশ্যই। আর আদেশ শামসি কলেজের বয়েজ হোস্টেল, শামসি কলেজের বয়েজ হোস্টেল শামসি মালদা উনিশ এস্টাবলিশড রয়েছে উনিশশো ছিয়ানব্বই। তো যাই হোক, এটা অনেকটাই পুরনো, আর বেশ কিছু বয়স মানে বেশ কিছু বছর পেরিয়ে গেছে, আর এইগুলো এখনও মানে ভাঙা ভাঙা অবস্থায়, দেখলেই বোঝা যায় রডগুলো বেরিয়ে গেছে, পুরনো রডগুলো। তাহলে এখানে কিন্তু ঝুঁকিপূর্ণ রয়েছে, তাই ভেবেচিন্তে এটা বয়েজ হোস্টেলটা এখান থেকে পরিবর্তন করে ওর পাশেই করা হয়েছে। আর এটা উপর থেকে যদি দেখা যায় খুব সুন্দরভাবে মেরামত করা হয়েছিল, খুব সুন্দরভাবে এটা অনেক দিন ধরে টিকলো আর এখনও রয়েছে। তবে এখানে যেহেতু স্টুডেন্টের ব্যাপার আসছে, তাই এটাতে কোনো ঝুঁকি নিতে চায় না সরকার, তাই পুনর্নির্মাণ করলো। আর পুনর্নির্মাণ করা হয়ে গেছে পুরোপুরি, শুধু এখানে থাকছে না, থাকবে। আর এদিকটা হলো পিছনের দিকটা, পিছনের দিকটাতে বেশ কয়েকটা তাল গাছ রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ জানলাগুলো একবারে পরিত্যক্ত, কোনো মতেই এগুলোতে থাকা যাবে না, সেটা থাকার অযোগ্য হয়ে গেছে। আর এই দিকটা তুমি যদি লক্ষ্য করো তাহলে তুমি দেখতেই পাচ্ছ ক্যামেরায় আসছে এই নতুন বয়েজ হোস্টেল ডান দিকে রয়েছে, মানে আমি এখন বয়েজ হোস্টেলের পিছন সাইডটায় রয়েছি। আর বাম সাইডে রয়েছে সেই পরিত্যক্ত বয়েজ হোস্টেল, যেটা রেড কালার করা রয়েছে। এটাও কিন্তু বেশ ভালো দেখতে, প্রায় নতুনটা এটাকে যদি ঠিকভাবে মেরামত করে যদি রং করা হতো ঠিকভাবে, তাহলে কিন্তু মনে হয় যে নতুন থেকে পুরনোটাই বেশ ভালো লাগতো। আর এই দিকটা হলো একবারে শামসি কলেজের সামনের দিক, আমরা কিন্তু বাইরে রয়েছি, শামসি কলেজের ভেতরে ঢুকতে পারিনি। যাই হোক, আমি শামসি কলেজের ভেতরের অংশেরও একটা ভিডিও বানাবো পরবর্তীতে, যখন আমি সময় পাবো। আর এদিকটা হলো ডান দিকের যে অংশটা দেখতে পাচ্ছ, সামনের দিকে একটা ফাঁকা ময়দান, শামসি কলেজের যেটা ক্রীড়া মাঠ, যেখানে খেলাধুলা হয়, বাৎসরিক প্রতিযোগিতা হয়, সেই জায়গাটা। আর আমরা যেই দিকে হাঁটছি এখন এই দিকটা যাব এবং দেখব এই দিকে কি রয়েছে। আশা করি এই দিকটা আমি যেটা শুনেছিলাম যে এইদিকে আমরা যখন আসছিলাম কলেজ তখন শুনেছিলাম এইদিকে গার্লস হোস্টেল রয়েছে। তো দেখি গার্লস হোস্টেলটা কোন জায়গাটাতে রয়েছে এবং সামনের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব।
তাহলে তোমরা গার্লস হোস্টেলটাও দেখতে পাবে। আর গার্লস হোস্টেলটা একটু এই দিকে মানে একটু ভেতরের সাইডে রয়েছে। আর সামনের দিকে সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, কৃষ্ণচূড়া গাছগুলো লাগানো রয়েছে, আরও অন্যান্য গাছ লাগানো রয়েছে এখানে। এখানকার মানে তোমরা ভিডিও ফোকাসিংটা দেখলে পারে বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর লাগছে। আর তোমরা যদি আসো কোনো দিন তাহলে এই জায়গাটায় আসবে, বেশ ভালো লাগবে। আর এই যে হ্যাঁ যেটা বলেছিলাম সেটা সত্যি, এই যে একটা বড় প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, তার কাটা দেওয়া রয়েছে, সম্পূর্ণ সেফটি হিসেবে রাখা রয়েছে। সেই এলাকা সেই জায়গাটাতে এখানে হয়তো একটা গাছ লাগানো হবে, আর সেই জায়গাটাতেই রয়েছে গার্লস হোস্টেল। তাহলে গার্লস হোস্টেলটা প্রথমে আমরা দেখব এবং গার্লস হোস্টেলটা দেখার পরে সেটার ভেতরের দিকে যাওয়ার আমরা চেষ্টা করব। এখন যেহেতু লকডাউনে পুরোপুরি কলেজ বন্ধ, তো ভেতরে কাজ চলছে। শামসি কলেজ ছাত্রীনিবাস শ্রী অমলান ভাদুড়ী সহযোগিতায় এটা হয়েছে। আর এই দিকটা গার্লস হোস্টেলের এক সাইডের অংশ, যে সাইডের অংশটা পুরোপুরি মাঠের দিক, মানে মাঠের দিক মানে যে অ্যাকচুয়ালি যে কলেজের যে বড় যে একটা ক্রীড়া প্রতিযোগিতা মাঠ, সেই মাঠের অংশ যেটা ফিল্ড। আর এই যে মাটিগুলো আস্তে আস্তে এগুলোকে লেবেল করা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি দেখেন এই এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি পাহাড়ের উপরে রয়েছে, যেটাকে kandaran পাহাড় বলে। এটা একটা পাহাড়, পাহাড়ের মতো অংশ, এটা পুরো উঁচু এলাকা, শামসির মধ্যে সব থেকে উঁচু এলাকা বলা যায় এটাকে। আর শামসি কলেজ কিন্তু এই kandaran পাহাড়ের উপরেই রয়েছে। আর এই kandaran পাহাড়ের উপরেই কিন্তু আরও বেশ ভালো ভালো স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, আরও অন্যান্য স্কুলগুলো রয়েছে। আর এই মাটিগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাহাড়ের মতোই, কিন্তু এই মাটিগুলো পাহাড়ি মাটি হলে পারে কিন্তু এগুলোতে পাথর মিশে থাকতো, কিন্তু এগুলোতে দেখতে পাচ্ছ তোমরা ছোট ছোট বাসনপত্র, মাটির বাসনপত্রের টুকরো, মানে তার মানে এখানে কুমারদের বসবাস ছিল হয়তো প্রাচীনকালে, আগের যুগে। যাই হোক আমার সঠিক ধারণা নেই, তবে এগুলো দেখে বোঝা যায় যে এগুলো কুমারদের যে বাসনপত্র তৈরি করতো প্রাচীনকালে, সেই প্রাচীনকালের যে বাসনপত্র, মাটির বাসনপত্র, সেই বাসনপত্রের যে টুকরো অংশগুলো কিন্তু মাটিতে প্রচুর পরিমাণে মিশে রয়েছে, আর মাটিগুলো পুড়ে লাল হয়ে আছে। আর এটা হলো গার্লস যে কলেজ কলেজের যে গার্লস যে হোস্টেল, সে হোস্টেলের ভেতর দিকের অংশ। আমরা কাছাকাছি যাব না, তবে এখান থেকে আমরা অনুমতি নিয়ে আমরা প্রবেশ করেছিলাম এবং আমরা দেখাতে পারছি যে এটা হলো গার্লস হোস্টেল, সম্পূর্ণ একবারে নিরাপদ। এখানে একজন ঘাস কাটুয়া, একজন ঘাস কাটছেন এবং মহিলা উনি। আর তিনি কিন্তু দেখাশোনাও করছেন এবং এখানে দায়িত্ব রয়েছিলেন, উনি দেখাশোনা করছেন। এবং আমরা ওনাকে বললাম যে আমরা জাস্ট একটু এক ঝলক দেখাবো ভেতরের অংশটা। তো উনি বললেন যে হ্যাঁ দেখাতে পারো, অসুবিধা নেই, তোমরা যখন দেখাবো বলছো তো দেখাও, কোনো অসুবিধা হবে না। তো আমি ওনার ওনার কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু ঢুকেছিলাম, কেউ বিনা অনুমতিতে ঢুকবেন না। যদি কেউ অনুমতি দেন যিনি পাহারার দায়িত্বে রয়েছেন তাহলে কিন্তু ঢুকবে। আর এদিকটা আবার চলে আসলাম যে জায়গা থেকে তোমরাকে ফিরিয়ে নিয়ে গেলাম। এই যে এই ভাঙা মাটির পাত্রের যে অংশগুলো পড়ে রয়েছে প্রচুর পরিমাণে, মানে মাটির সঙ্গে মিশে আছে সেই অংশের দিকে। আর এই দিকটা ফোকাসিং করলে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ফুটবলের যে বার্ড বার্ড তৈরি করা রয়েছে, ফুটবল খেলার যে বার্ডটা যেখানে জাল বাঁধা হয়, যেখানে গোল গোল করা হয়, সেই বার্ডের ওখানকার ছবি। আর তোমরা দেখতে পাচ্ছ এই দিকটা যেটা গার্লস কলেজের এক সাইডের অংশ। আর পুরো মাঠটা কিন্তু অনেক বড় ফিল্ডটা, এখানে কিন্তু বড় বড় প্রতিযোগিতাগুলো হয় এবং কলেজের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখানেই অনুষ্ঠিত হয়। এবং বড় বড় যদি হয়তো কোনো পার্টি পক্ষ থেকে কোনো নেতা মন্ত্রী যদি বড় সড়ো নেতা মন্ত্রী যদি আসে তাহলে কিন্তু এখানে কিন্তু স্টেজ তৈরি করা হয় এবং এখান থেকে কিন্তু সমস্ত এই জায়গা জুড়ে প্রচুর লোক থাকে, তখন জায়গাটা কিন্তু পুরোটাই দেখার মতো লাগে, সেই লাগে। তো তোমরা কোনো সময় যদি শামসিতে কোনো কনফারেন্স বা কোনো রকমের কোনো যদি বড় সড়ো যদি পার্টি এর মানে কোনো নেতা মন্ত্রী আসে তাহলে কিন্তু এই জায়গাটাতেই কিন্তু হয়। আশা করি তোমরা যদি আসো তাহলে তোমরা প্রায় আমার আমি যতজন আমার ভিডিও দেখছে আশা করি বেশিরভাগই লোক বা বেশিরভাগই যারা দেখছে যারা ভিডিও তারা অবশ্যই যারা তারা বুঝে গেছে আমার কথা, এবং যারা এসেছো তারাকে তো আশা করি ভালো লাগেই। এবং যারা এখনও পর্যন্ত এই জায়গায় আসোনি কোনো দিন এসে দেখে যেও, এই জায়গাটা অনেকটাই সুন্দর। আর এই যে এই এই পাশ দিয়ে পুরোপুরি রাস্তা চলে গেছে, ওইদিকে মসজিদ রয়েছে। আর একবারে মাঠের পুরোটাই মাঠটা একবারে পুরো সাদা হয়ে আছে, দেখতে বেশ ভালো। দূর দূর আর ওই পুরো সাইডে জমি, ফসলের ক্ষেত, ধান লাগানো হয়, সরষা লাগানো হয় এবং অন্যান্য ফসল চাষ করা হয়, পাটও লাগানো হয়। আর এদিক এখানে একটা রয়েছে মার্জার, তো মার্জারটা আমি পরে দেখাবো। এখন আমি চলে যাচ্ছি যে দিকটায় বয়েজ হোস্টেল ছিল ওই দিকটাই আমি এগোচ্ছি আস্তে আস্তে এবং জায়গাটিকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখো, ভিডিওটি এগিয়ে না দিয়ে ভালোভাবে দেখো। আর একটা বিশেষ ঘোষণা যে আপনারা যে এখনও পর্যন্ত যিনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওগুলো একের পর এক দেখতে থাকেন।
আশা করি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু আমাকে একটু মানে অ্যাকচুয়ালি সাবস্ক্রাইব কমেন্ট করলে কি হয় যে ভিডিও মানে আমি নিজে উৎসাহ পাই যে না আমি হয়তো ভিডিওটা বানালাম, তো ভিডিওটা আশা করি সবাইকে ভালো লাগছে বা ভালো লাগছে কাউকে না কাউকে। এগুলো রয়েছে যে গাছগুলো মরে গেছে, সেই গাছগুলো মরে যাওয়ার জন্য সবাই রেখেছে, এগুলো তুলে তুলে এগুলো নিয়ে যাবে এবং এগুলো উনানে দেওয়া হবে এবং সেখান থেকে রান্না করা হবে। আর এখানে একটা মসজিদ রয়েছে, মার্জারও রয়েছে, সেটা আমি সামনের দিক থেকে গিয়ে তারপরে দেখাবো। তো এখান দিয়ে কিন্তু আমরা এই মাঠ থেকে কিন্তু সরাসরি আমরা এখন রাস্তার উপরে উঠে যাব, মেন রাস্তার উপরে। আর এই দিকটা ছিল বয়েজ হোস্টেল, অ্যাডিশনাল ক্লাসরুম। আর আমি যে জায়গাটা এবার দেখাচ্ছি সেখানে হয়তো নতুন কোনো প্রকল্প হবে, সেই জায়গাটা মাটি লেভেলিং করা হচ্ছে। আর এই দিকে যদি আমি দেখি তো এখানে একটা বড় সড়ো পুকুর রয়েছে, মানে এখানে কবরস্থান রয়েছে। আর এই দিকটাতে রয়েছে, ও হো হো, দুটো কুকুর ঘুমিয়ে আছে রাস্তার ধারে বিন্দাস, এত রোদের মধ্যে। এই কিছু বল, আরে কি করছিস রে এত এখন দুপুরবেলা ঘুমাচ্ছিস রে, রাত্রে কি করছিলিস? হ্যালো, আরে উঠ না রে, উঠ, হ্যাঁ বল, কিছু বল, কিছু তো বল, বলবি না? মাছিগুলো ওরাকে যাই হোক ওরাকে মাছিগুলো অনেক শান্ত হচ্ছে। এই কিছু বল না রে, যা ঘুমিয়ে গেল। কি রে ভাই, এ তো বিন্দাস ঘুমাচ্ছে। যাই হোক, তারপরে এইদিকে চলে আসলাম মসজিদের অংশ, মেহবুব আলাম দাঁড়িয়ে রয়েছে। আর সামনের দিকে যে বলেছিলাম যে মার্জার রয়েছে, এখানে অনেক লোকজন আসে, এখানে মানত অনেকগুলো হয়তো মনের ইচ্ছা পূরণ করার জন্য যে হয়তো কিছু চাইলো, তো এখানে রয়েছে মার্জার, নাম শাহানুর জাহান, শাহানুর জাহানের মার্জার রয়েছে। আর এখানে লেখাই আছে পরিষ্কারভাবে। আর এনারা এসছেন অনেক দূর থেকে, মার্জারে এসছে। আর এটা এই যে নতুন করে এই যে মাটির যে এখানে ডান দিকে রয়েছে তোমার, এখানে রয়েছে দেখি কি লেখা আছে এখানে রয়েছে এখানে এখানে তো বলেছিলাম না পুকুর, বড় পুকুর রয়েছে এখানে একটা। আর আর এই জায়গাটা কিন্তু ঘেরা আছে, খুব সংরক্ষণভাবে ঘেরা আছে। তবে এখানে কি লেখা আছে সঠিকভাবে বুঝতে পারছি না, কাছে গেলে হয়তো বুঝতে পারবো। কি লেখা আছে? kandaran হজরত শাহানুর জাহান আলী আলী কবরস্থান। ওহো, তাহলে জিনা জিনার এখানে মার্জার রয়েছে, ওনার কিন্তু এখানে কবরস্থানটা এখানে রয়েছে পুকুর অবস্থায়। আর এখানে নতুনভাবে মার্জারের নতুন পুনর্নির্মাণ হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। আর তোমরা এই জায়গাটা আসলে পারে সরাসরি দেখতে পাবে। জানি না ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারলাম, তবে আশা করি তোমরা অনেক কিছুই দেখেছো। আর আমি যতটুকু হয়তো জানি না তার থেকে হয়তো অনেক কিছুই বেশি জানো, ভালো জানো। যাই হোক, যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জন মার্জনীয়, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমরা পরবর্তী এইভাবে তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো, আরও নতুন নতুন জায়গাগুলো দেখতে থাকো। আর তো আর ভিডিওটি বড় করলাম না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ততক্ষণে যতক্ষণ না পরবর্তী ভিডিও আসছে ততক্ষণের জন্য বাই।